আজকাল এত রোদ উঠছে, সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি রোদে একদম চকমক করছে বাইরে, আর চারিদিক দিয়ে আলোর ছাটা আসে আমাদের ঘরে, যেহেতু চারিদিকেই ফাঁকা রয়েছে। আর সকালবেলায় উঠে সূর্যটাকে দেখতে এত ভালো লাগে, মানে কি বলবো, আপনারা দেখেই বুঝতে পারছেন সবে সূর্যটা উঠছে আর দেখতে কতটা ভালো লাগছে। আর আমাদের বাড়ির থেকে সূর্য ওঠাটা দেখতে ভীষণ ভালো লাগে। আর আপনাদের সাথেও শেয়ার করছি যে আপনারাও একটু দেখুন কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখন ঘড়িতে ওই 6টা মতো বাজে, সবে সূর্যটা উঠছে। তো যাই হোক, 6টার একটু আগেই হবে। তারপরে আমি সমস্ত কাজ সেরে নিয়ে মুখ হাত পা ধুয়ে চলে এসেছি ঘরে। আর কদিন ধরে শরীরটা না একদম ভালো নেই, আর এখনও ভালো নেই শরীর। এডিট করছি যখন তখনও শুয়ে শুয়ে এডিট করছি, মনটাও ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছে না। তো যাই হোক, এই বছর আর শিবরাত্রির উপোসটা করতে পারলাম না। প্রতি বছর উপোস করি, কিন্তু এই বছর না একদমই শরীর দিচ্ছে না, সেই জন্য আর করা হলো না। কিন্তু ওই সকালবেলায় পুজো দিয়ে এসেছি, উপোস করেই সকালে জল ঢেলে এসেছি। তো তারপরে এসে নিরামিষ খাওয়া দাওয়া করেছিলাম। তো জানি না এবছর শরীরটা খুবই মানে দিচ্ছে না, তো সেই জন্য মনটা ভালো লাগছে না যে প্রত্যেক বছর করি, এই বছর আর করতে পারলাম না। এই বছর দুদিন পড়েছে, মানে শুক্রবারের দিন যেহেতু লাগছে, শনিবারটা পুরো দিনই থাকছে, রাতে ছাড়বে। তো যাই হোক, আমি সেই জন্য করতে পারিনি। তো এখন আমি চাটা করব, সেই জন্য যাচ্ছি। আর বাবু আর সোনা ব্রাশ টাশ করে নিয়েছে। সোনা আজকে আমাকে ছাড়ছেই না, সেই জড়িয়ে ধরে রেখে দিয়েছে যে ভালো লাগছে না আজকে আমার, তুমি নাও কোলে। তো তারপরে হলো ওকে নিলাম, একটুখানি জড়িয়ে ধরলাম, একটু আদর করলাম। আর এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, বরমশাই যেহেতু কাজে যাবে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, এটা বৃহস্পতিবারের ভিডিও, হ্যাঁ। তো যাই হোক, আপনাদের সাথে বৃহস্পতিবারের ভিডিও শেয়ার করছি। তারপরে দুটো প্রেশার কুকারে দুই দিকে একটায় ভাত আর একটায় ডাল বসিয়েছি। তো এগুলো হতে থাকুক। আর সকালবেলায় যে ওই পাতাগুলো তোলা হয়েছিল থানকুনির পাতা, সেটা বাবুকে খাইয়ে দিচ্ছি। তো খাবে না বলছে, আর সবে দেখুন ঘুম থেকে উঠেছে তো, যেহেতু পড়া আজকে দেরি করে আসবে সেই জন্য ওকে দেরি করেই ডেকেছি। আর সোনাকে দিচ্ছি, ও নেবে না। তো বা হাত দিয়ে খাওয়াচ্ছি দেখে আপনারা আবার কিছু মনে করবেন না, কেননা ডান হাতে ফোনটা ধরে আছি তো, ওই জন্য বা হাত দিয়ে মুখে পাতাটা দিয়ে দিলাম। আমিও তাই খাবো। তো যাই হোক, আমি ডান হাতটাই সব কাজে ব্যবহার করি, কিন্তু আজকে আবার ফোনটা ধরেছি দেখে বা হাত দিয়েই হলো খাইয়ে দিয়েছি ওদেরকে।
তো ওদিকে বাবু আর সোনাকে পড়াতে এসেছে। এখন ঘড়িতে ওই 9:30 মতো বাজে। তো আমি একটুখানি যাচ্ছি বাজারের দিকে। বাজারে বলতে একটু দরকারি কাজও আছে, আর ওদিক থেকে মা আর বোনকেও সাথেও দেখা হয়ে যাবে। তো সেই জন্য ওরাও বললো বাজারে যাব। তো ওদেরকে পড়াচ্ছে ঘরে, আর আমি এখন বেরিয়ে পড়েছি আর হেঁটেই যাচ্ছি, টোটো করে যাব সেই জন্য। তো এখন আমরা টোটো করে চলেও এসেছি। আর এই যে পুচকি বাবাটাও চলে এসেছে, আর ও তো আমাকে ছাড়ছেই না। আজকে বৃহস্পতিবার হাটবার, তো যাই হোক সেই জন্য হাটেই এসেছি। তো ওই কয়েকটা বাজার করে নিচ্ছি, আর মাও করছে বাজার। তো তারপরে বাড়ি চলে এসেছি, আর মা বোনকে নিয়ে এসেছি সঙ্গে করে। তো এই বাড়িতেই আজকে থাকবে, রান্না বান্না হবে,
দুপুরে খাওয়া দাওয়া হবে। তারপরে বিকেলবেলায় আমাদের আবার বিয়ে বাড়ি আছে, বিকেলে না রাতে। তো যাই হোক, তারপরে আমরা একটুখানি বেরিয়েছিলাম, ওই যে শাড়ি আনতে গেছিলাম, পুজোর আগে দিয়ে গেছিলাম, তো তারপরে তো আর নেওয়াই হয়নি, আর ঠাকুরও সেরকম কোথাও দেখতে যাইনি। তো বাড়ি আসার পর দেখুন আমি রেডি হয়ে নিয়েছি। আজ আমার বান্ধবীর রিসেপশন, বিয়ে হয়ে গেছে। তো যাই হোক, আজকে নিমন্ত্রণ ছিল, সেই জন্য রেডি হয়ে নিয়েছি। এই শাড়িটাই দিয়েছিলাম, এবার পুজোর নতুন শাড়ি। তো যাই হোক, কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে আর শাড়িটা কেমন লাগছে। তো অনেক দিন পর আমি ভালো করে সাজলাম একটু সুন্দর করে। তো সবাই আমার দিকে তাকাচ্ছিল, আর আমি বলছি আমাকে কি খারাপ লাগছে দেখতে। তো মা আর বোন বললো না, খুব ভালো লাগছে দেখতে। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমায় কেমন লাগছে। তো বোনকে বলছিলাম একটু ভালো করে আমাকে ভিডিওটা বানিয়ে দে। তো বোন আবার ভালো করে ভিডিওটা বানিয়ে দিল। আর অনেক দিন পর বান্ধবীটার বিয়ে হলো, সেই জন্য মনের ভিতর একটু আনন্দও ছিল যে যাই হোক ওদের রিলেশনটা ঠিকঠাকভাবে স্বীকৃতি পেল। তো সেই আনন্দটাও মনের ভিতর ছিল। আর এখন আমরা রেডি হয়ে যাচ্ছি বিয়ে বাড়ি। তো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমায়। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে অনেক দিন পর বান্ধবীর বিয়েটা হলো, সেটা শুনে তো মনের ভিতর সত্যি আলাদা রকম অনুভূতি হচ্ছে, আনন্দ হচ্ছে যে এতদিন পর ওদের ভালোবাসাটা স্বীকৃতি পেল। তো যাই হোক, এখন আমি বরমশাই দুই ছেলে নিয়ে বেরিয়ে পড়লাম, মা আর বোন বাড়িতে রয়েছে। আর কালকে যেহেতু শিবরাত্রি, সেই জন্য এবছর আর আমার উপোস করা হবে না, শরীরটাও ভালো নেই, তবুও বান্ধবীর বিয়ে বলে কথা যেতেই হবে। তো এই যে গেটটা এরকম সাজিয়েছিল, তারপরে বান্ধবীর সঙ্গে দেখা করলাম। এই যে আমার বান্ধবী। তো বান্ধবীর সাথে দেখা করার পর এই যে দেখুন কত ইউটিউবাররা আছে, পারমিতা দি, তার দিদি ভাই, তো সবার সাথে দেখা হলো আর আপনাদেরকেও দেখিয়ে দিলাম। তো এর আগেও মানে আমাদের সাথে পরিচয় আছে, তো সেইভাবে কারোর সাথে কারোর মানে বিয়ে থা হয়ে গেলে যা হয়।
তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আর খাওয়া দাওয়া ছিল খুব দুর্দান্ত, ভালোই খাওয়া দাওয়া করার পর বাড়ি চলে আসলাম। আর তারপরে বাড়ির সামনেও হচ্ছিল আজকে বাউল গান, সেখানে একটুখানি দাঁড়াবো আর তারপরে বাড়ি চলে যাব, মানে বাড়িতে ঢুকে পড়বো। কালকে শিবরাত্রি, সেই জন্য আজকে বাউল গান রেখেছিলো। আর ছেলেরাও ভীষণ খুশি। বাড়িতে আসার পর একটুখানি আমার ছবি তুলছিল বোন, আর ছবি তোলার পর আপনাদেরকে আবার ভালো করে শাড়িটা দেখাচ্ছিলাম। বন্ধুরা, ভিডিওটা একটু ছোট হয়ে গেছে, তো আজকের মতো এইটুকু। দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।